নমস্কার, Ratnas Recipe-তে সবাইকে স্বাগতম। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে আলুর দম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এভাবে আলুর দম রান্না করলে আলুর দমের টেস্ট একদমই অন্যরকম হয়। তাহলে চলুন কিভাবে আলুর দম রান্না করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি আলু একটু ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। ফোড়নটা হালকা একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর এক টেবিল চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে একটু মশলাটা কিছুক্ষণ ভেজে নিলে ঝোলের কালারটা সুন্দর হয়। এখন একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করে, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আলু কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। জলটা দিয়ে আমি একটু মিশিয়ে নিব। একটু ফুটে উঠলেই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন চার মিনিটের জন্য, আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটু মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিলে আলুর দমের টেস্ট আরও বেশি ভালো হয়। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলা গুঁড়োটা দেওয়ার জন্য। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না। এরপর আমি এক মিনিট মতো রান্না করে নিয়েছি। উপরে সমস্ত তেলটা ভেসে উঠলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।